ঈদের বাজার, ঈদের বাজার মোটেও হিন্দুর দোকানে করবেন না, শুধু মুসলিমের দোকানে করবেন।
করবেন না। এটাই বাস্তব।
এটা বাস্তব, মানে ওরা যেমন করছে আমাদেরকে তাই করতে হবে।
যেটা দেখিয়ে দিচ্ছে ওরা সেটাই করবো আমরা।
হ্যাঁ, সেটাই করতে হবে। কিন্তু ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, বুঝতে পারবেন কেন বললাম আমরা এটা চাই না।
কিন্তু
আমরা হিন্দুকেও ভালোবাসি। কুরবানির ঈদ, সেই ঈদে সবাই বাড়ি গিয়ে আমরা যে মানে বাজার করব, পরিবারের জন্য কেনাকাটা করব, হ্যাঁ, তো আমাদেরকে ফলো রাখতে হবে যে আমরা প্রত্যেকটা দোকানে, মানে যেটা বাড়ির পাশে, মানে নিজের ঘরের পাশে এলাকার বাজার, সেখানে আগে আমরা খোঁজ করব কেনাকাটার জন্য। আমরা যে বাজারটা করব, পাঁচটা দোকান দেখে বাজার করব, যেখানে কম দাম পাবো সেখানে কিনবো। কিন্তু আমরা এটা মোটেই ভাববো না যে হিন্দু কি মুসলিম, আমরা হিন্দুর দোকানে বাজার করব না, মুসলিমের দোকানে করব, এটা মোটেও করব না। আমাদেরকে দেখতে হবে যে সবাইকে নিয়ে চলতে হবে। বাজার আমরা প্রত্যেক ধর্মের লোকের কাছে যাব, যেখানে কম দামে পাবো সেখানে মাল কিনবো। ওই যে বিজেপির লোক বলে, অর্জুন সিং বলে, যারা যারা আরএসএসের লোক বলে যে শুধুমাত্র হিন্দুর দোকানে কেনাকাটা করো, মুসলিমের দোকানে কিনবেন না, এটা ওরা বলে। কিন্তু আমরা সেটা করবো না। আমরা হচ্ছে শান্তিপ্রিয় মানুষ, আমরা বাঙালি, পশ্চিমবাংলার মানুষ এবং মুসলিমরা কোনোদিন আমরা এরকম দুই নজর কাউকে দেখবো না, সবাই মিলে সবার দোকানে কেনাকাটা করব।
আমরা করব কাছে বাজার যেটা, আর তোমার হিন্দু মুসলিম দেখবো না, আর যেখানে কম পাবো সেখানে বাজার করব। আমাদের ওটাই সুবিধা হবে। আর জাত ধর্ম আমরা দেখবো না, আমাদের বাজার আমরা গ্রামেই করব।
হ্যাঁ, আমাদের উদ্দেশ্য হবে একটাই, নিরপেক্ষভাবে আমরা বাজার করব। এবং অন্য অন্য ধর্মের যারা বিজেপির লোক, যে অর্জুন সিং, তারপরে হয়তো শুভেন্দু, এরা যেহেতু বলে যে ধর্ম বাছাই করে বাজার হাট করতে হবে, মুসলিমদের কাছে নিতে হবে না কিছু, এরকম বলে, সেইটা আমরা করব না। ওদের মতো যদি আমরা ওইটা করতে যাই, তাইলে আমরা ওদের মতোই সেই মানে শয়তানের রূপ নিতে হবে। তো তার থেকে আমরা সেটা করব না, নিরপেক্ষভাবে আমরা বাজার করব। হিন্দু হোক, মুসলিম হোক, যার দোকানে কম রেট পাওয়া যাবে তার দোকানেই বাজার করব আমরা। কারণ আমাদের পার্শ্ববর্তী রাজরামপুর বাজার আছে, চুয়াপুকুর বাজার আছে, যার যেখানে পোষাবে। তবে সবাই আশা করে আছে যে আমাদের পাশে গ্রামের লোক যেহেতু আসছে, আমাদের কাছেই বাজার করবে, এটাই আশা করে, পাশাপাশি সব আশা করে বেশি। আমরা সেটাই করব। আমরা জনসাধারণ যা আছি সবাই সেটাই করব, হিন্দু মুসলিম আমরা দেখব না, আমরা নিরপেক্ষভাবে বাজার করব, এটাই আমাদের কাজ হবে।
আর একটা কথা, যে আমাদের অন্য অন্য সময়তে বাজার করব ধার বাকিতে, পাড়াতে, দেশে, আমাদের রাজরামপুরে কিংবা চুয়াপুকুরে বাজার করব অন্য অন্য সময়। আর ঈদে, বকরা ঈদে, পরবে কিংবা পুজোতে বাজার করতে চলে যাচ্ছি আমরা লালগোলা।
দূরে দূরে বাজার করতে চলে যাচ্ছি। তো এটা আমাদের ঠিক নয়। সুবিধা অসুবিধা যেহেতু আমাদের গ্রামে পাবো, পাড়ায় পাবো, তবে আমি কেন লালগোলায় যাব? তবে যেখানে আমাকে ধার দেবে পরবের সময় আমাকে সেখানেই করতে হবে। ক্যাশ টাকার বেলায় আমি অন্য জায়গায় আর বাকি টাকায় দেশে, এটা কিন্তু আমাদের ঠিক না।
এটা অ্যাকচুয়ালি সবার ক্ষেত্রে, যে আমাদের এলাকার কথা বললাম হয়তো বাজার, কিন্তু আরও যারা ভাই আছো পশ্চিমবাংলায় কিংবা পুরো দেশে কিংবা বাংলাদেশে সব জায়গার কথাই বলছি এটা, যে যেখানে আমরা ধার পাবো অসময়ে ধার নিব, আর ক্যাশের বেলাতে আমরা যাবো অন্য জায়গায় বড় বড় শপিং মলে শপিং করতে, বড় মার্কেটে, বড় বাজারে, এটা আমরা করব না। কারণ যে আমাকে ধার দেয় অসময়ে তাকে দেখতে হবে, কারণ তারাও আশাবাদী যে আমরা যাবো দিয়ে ক্যাশ টাকায় মাল কিনবো। আর আমরা কোনো সময়, বিশেষ করে কোনো সময় আমরা কোনো দোকানদারকে বিরক্ত করব না যে আমরা মাল নেওয়ার ইচ্ছা নেই অথচ বেশি বেশি করে শুধু মাল দেখেই যাব, দেখবো না। যদি হ্যাঁ নেওয়ার ইচ্ছা থাকে তবেই আমরা মাল দেখবো।
সময় পাস করবো না।
হ্যাঁ, আমাদের হিন্দু মুসলিম বাছাই করার কোনো কারণ নেই।
আরেকবার আপনার
হ্যাঁ, যদি বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে এবং সঠিক মনে হয় তাহলে একটা লাইক করে, একটা কমেন্ট করে, একটা শেয়ার করে বন্ধুদেরকে কিংবা পাড়া প্রতিবেশীদেরকে দেখার সুযোগ করে দেবেন, যেন সবাই এটা বুঝতে পারে।
অবশ্যই। হ্যাঁ, সবাই জানে, বুঝতে পারে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দেখবে।
ভালো লাগলে অবশ্যই দেখবেন, আর না দেখলে তো বুঝতে পারবেন না ভালো খারাপ।
হ্যাঁ,
দেখতে হবে। হ্যাঁ, আঙুল দিয়ে ওপরে তুলে দেবেন না, আগে পুরোটা দেখে তারপরে লাইক শেয়ার কমেন্ট এগুলো করবেন। ভালো লাগলে অবশ্যই করবেন।
কথাটা শুধু আমাদের এখানকার জন্য নয়, সব দেশেরই সব বাজারেরই কথাই বললাম।
হ্যাঁ, আমরা পুরো ভারতবর্ষের কথাই বলছি, সবারই সব জায়গায় আপন আপন এলাকায় আপন আপন আশা করবে যে লোকজন আসবে, আমার বাড়ির পাশের লোক আমার দোকানে বাজার করবে, এটাই চাই
হ্যাঁ, বাজার করবে।
সকলকে জানাই অ্যাডভান্স ঈদ মুবারক।
সকলে।
সবাই বাজার ভালো
ঈদ
অ্যাডভান্স ঈদ মুবারক,
করবেন, সবাই
মুবারক, খোদা হাফেজ।
ঈদ মুবারক, খোদা হাফেজ
আসবেন, রাস্তাঘাটে চলাফেরা ভালো করে করবেন এবং পরিযায়ী শ্রমিক দেখে শুনে রাস্তাঘাটে দেখে শুনে যাতায়াত করবেন এবং বাড়ি আসুন, ভালোভাবে ঈদ কাটান।
সবাই।
ধন্যবাদ।
এটা নিয়ে আবার পরে ভিডিও করব।
হ্যাঁ, পরে ভিডিও করবো।